Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি বানাবো chicken pakora. সেজন্য বুকের এক পিস মাংস নিয়ে নিলাম। মাংসটা কেটে পাতলা পাতলা করে পিস করে নিব। এভাবে ছোট ছোট পিস করে কেটে নিব। হাড্ডিগুলো আমি ফেলে দিয়েছি, শুধু মাংসটাই নিয়েছি। একইভাবে সবগুলা মাংস পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি লম্বা করে। এখন ধুয়ে নিব। ধুয়ে মাংসের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ সস দিয়ে ভালো করে মেখে বিশ মিনিট রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ডিমের কুসুম দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে তার মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিব, তিন টেবিল চামচের মতো। এখানে আমি হাফ কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে। এখন অন্য একটি পিরিজে চার টেবিল চামচের মতো ময়দা দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
মাখা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এক কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিব। গরম হয়ে গেলে চিকেনগুলো ময়দার মধ্যে কুট করে নিয়ে প্যানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি প্যানের মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো চিকেন দিয়ে নিব। এবার দেওয়া হয়ে গেছে, এক পিঠ হয়ে গেলে এগুলো আস্তে আস্তে উল্টে দিব। পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। পাঁচ মিনিটের একদম লো হিটে পাঁচ মিনিট পর এগুলো আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যেটা একটু কাঁচা থাকবে সেটা একটু উল্টে দিব। এভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে নিব। একটা চাটনির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিলাম ফ্রিজে। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
দেখবেন যেটা কাঁচা থাকবে একটু, সেটা একটু উল্টে দিবেন। হয়ে গেছে। এখন এগুলো আমি উঠে নিচ্ছি। আমার ভাজা কমপ্লিট। ফ্রিজে নিয়ে নিলাম। এই দেখেন আমি সার্ভ করে দিলাম। কেমন দারুণ দেখতে, ক্রিস্পি এবং টেস্টি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলেন এবার টেস্ট করে দেখা যাক এটা কেমন হয়েছে। ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন ভিতরে কেমন সুন্দর হয়েছে, খেতেও ক্রিস্পি এবং টেস্টি, যার স্বাদ অতুলনীয়। আপনি এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।